এবার তার সাথে রুটিটাও দেখাচ্ছি। দেখেন রুটিটা কত সুন্দর হয়েছে, অনেকক্ষণ হয়ে গেল আমাদের কড়াই, দেখেন তো একদম নরম তুলতুলে, এই যে চালের আটার রুটির মতন একদম নরম তুলতুলে গমের আটার রুটি।
কি সুন্দর কালার।
এই যে দেখেন এক হাতে খুবই সুন্দর হয়েছে, এই যে ছিঁড়ে যাচ্ছে। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা কুমড়ো দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে দারুণ একটা মজা রান্না করে দেখাবো। আর এই রান্নাটা গরম গরম রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারবেন, এমনকি ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে আজকে আমি একদম নরম তুলতুলে ফুলকো গমের আটা রুটি বানিয়ে দেখাবো। তো খুবই ভালো লাগবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কুমড়ো তরকারি রান্না করার জন্য আমাদের বাগানে চলে এসেছি। তো এইখান থেকে একটা কাঁচা কুমড়ো উঠে নেবো, মিষ্টি কুমড়ো। অনেক গাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দেখি কোনটা মানে কাঁচা আছে সেইটাই নেবো, দেখে দেখে। এই যে এইখানে একটা আছে, আর এইরকমই কাঁচা নেবো, এই কাঁচাটাই বেশি ভালো হবে। এটা কেটে নিই, বেশি লাগবে না, একটাতে হয়ে যাবে। তো আমি এখানে একটা কেটে নিয়েছি। এবার সোজা চলে যাবো রান্নাঘরে। Mehek দেখে দেখে আসবা, গাছে পা দিবে না।
মা, এটা মাশরুম
এই রে, হ্যাঁ তো হয়তো বড় হবে। আমরা ব্যাঙের ছাতা বলতাম এগুলাকে।
একটু বড় হোক দেখা উঠাবা।
কঠিন রে।
মা, কত নরম খাওয়াবে,
হ্যাঁ হ্যাঁ, একটু বড় হলে খাই। আমি কত ছোটবেলায় নিয়ে খেলে আছি এগুলো।
খেলা হবে।
কুমড়োটা নিয়ে চলে এসেছি রান্নাঘরে, এবার কেটে নিব। তো এইখানে আমি কিছু সবজি নিয়েছি, দুটো আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, সবগুলাই কেটে নিব। প্রথমে টমেটোটা কেটে নিই। আমি এখানে আলু নিয়েছি, আপনার চাইলে আলুটা বাদ দিতে পারেন, তবে আলু না হলে কিন্তু ভালো লাগবে না।
এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। Mehek কি করছে দেখো,
চোখে আলু লাগে।
আমি বলছি কি হবে, তো বলছে চোখের নিচে কালো পড়বে না। তো সবকে বলি দে, তাহলে সবাই লাগাবে।
ম্যাম বলেছে।
হ্যাঁ ম্যাম বলেছে যে গরম মুখ কাপড়ে মুছে মুছে লাল হয়ে গেছে। কত সুন্দর কাঁচা, এই কাঁচা কুমড়োতে বেশি ভালো হয়। আর কুমড়োটাকে ছিলবো না, এই নরম অংশটা বাদ দিয়ে দেবো। আর এই সবুজ সবুজ থাকবে, দেখতে ভালো লাগবে। এইভাবে চোখো করে কেটে নেবো, ছোটো ছোটো করে। কুমড়োটা কেটে নিয়েছি, আর এখানে তিনটে লঙ্কা নিয়েছি আর একটু আদা নিয়েছি, এগুলোও কেটে নেব। সব সবজিগুলো কেটে নিয়েছি। এবারে আদা আর লঙ্কাটাকে বেটে নেব। দিনের বেলাতে দেখেন কেমন শিয়াল চেঁচাচ্ছে, ওই সাইডে শিয়াল আছে, তিনটে বাচ্চা আছে, একটা মা আছে। আদার কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। এবার আমি রুটিটা বানাবো, তার জন্য আটাটা মেখে নেবো। এইখানে আমি হাফ কাপ নিয়েছি গমের আটা। আর গমের আটার রুটি কিভাবে অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে সেটা আপনাদেরকে দেখাবো। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি ফুটানো গরম পানি নিয়েছি, এই গরম পানি দিয়ে আটাটাকে মাখবো। আর গরম পানি দিয়ে যদি আটাটা মাখা হয় তাহলে পরে রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে আর খেতেও ভালো হবে। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। হাতে গরম আছে তার জন্য খেতে এইভাবে করে নেব। এইভাবে গরম পানিতে যদি আটাটা সানা হয় তাহলে যাতে তাড়াতাড়ি একটুতে অম্বল হয়ে যায়, তাহলে কিন্তু অম্বলটা হবে না, হজম হয় ভালো। আব্বা তো এরকম রুটি খাবেই না, এরকম গরম পানিতে সানা করাবে।
অল্প অল্প গরম পানি দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এরকম একটু সফট করে মেখে নিতে হবে। যত সফট হবে রুটিটা তত বেশি ভালো হবে। আর খুব বেশি যদি নরম হয়ে যায় তাহলে বেলতে আবার অসুবিধা হবে, তাই বেলার মতন করেই মেখে নিতে হবে। অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু মেখে নিই। সামান্য একটু তেল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি যতক্ষণ নাই তরকারিটা হচ্ছে। এবার আমি তরকারিটা বানিয়ে নেবো। এটা থাক। এবার সবজিটা রান্না করব। কড়াই দিয়ে দিচ্ছি তেল। আমি সাদা তেলে করছি, আপনার চাইলে সরষের তেলেও করে নিতে পারেন। 4 চামচ মতন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। হালকা করে ভেজে নিব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আদার কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আলু আর কুমড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আলু আর কুমড়োটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু লবণ দেবো না, লবণ দিতে গেলে পানি ছাড়বে, তখন কুমড়োটা নরম হয়ে যাবে, তখন ভাজা ভালো হবে না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলু আর কুমড়োটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এই যে এরকম ভাজা ভাজা হবে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এইখানে আছে হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, আর এটা হচ্ছে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দেবো একবার করে, আর মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো, খুব ভালো করে কষে নেবো। সবজিটাকে খুব ভালো করে কষে নিয়েছি আর সবজি থেকে তেল ছেড়েছে। এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনার চাইলে চিনিটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি হবে।
টমেটোটা দিয়ে আবার খুব ভালো করে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে এরকম শুকনো শুকনো করতে পারেন, তবে আমি রুটি দিয়ে খাবো, তার জন্য একটু পাতলা করে নেবো। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। আর গ্রেভিটা দেখেন অনেকটা কমে গেছে, এইরকমই থাকবে। আর এগুলো সব কিছু ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা দেখে নিই। এই যে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে আপনারা লবণ আর ঝালটা চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। যদি কম মনে হয় লবণটা তাহলে একটু দিয়ে দিবেন। আমার এখানে সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি নামিয়ে নেব। কালার তো দারুণ হয়েছে। এবার আমি রুটিটা বানাবো। ডোটাকে আরেকবার হাত দিয়ে মেখে নেব। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এই যে এই সাইজ করে কেটে নিচ্ছি। শুকনো আটা দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। একটা রুটি আমি বেলে নিয়েছি, আর একটা করে রুটি বেলবো আর একটা করে সেঁকে নেবো। আগে থেকে যদি রুটিগুলো বেলে নেন তাহলে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে পরে বেশি ভালো হবে, ওপরটা শুকিয়ে যাবে না। আর এদিকে আমি চাটুটা বসিয়ে দিয়েছি চুলোতে। চাটুটা দিকে ভালো করে গরম করে নিয়েছি। এবার রুটিটা দিয়ে দেবো, আর যে দিকটা আমি বেলেছি ওই দিকটাই তল দিকে দেবো। প্রথম পিঠটাকে হালকা করে সেঁকে নেব। হালকা করে সেঁকে নিয়েছি, আর উল্টে দেবো। দ্বিতীয় পিঠটাকে ভালো করে সেঁকে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। দ্বিতীয় পিঠটা ভালো করে সেঁকে নিয়েছি, এবার উল্টে দেবো। রুটিগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলছে, সব রুটিগুলো এরকমই ফুলবে।
সব রুটিগুলো আমি করে নিয়েছি, আর গরম গরম রুটি করছি। এদিকে আর কি সুন্দর বাতাস উঠেছে, আর মেঘটা দেখেন কত সুন্দর, আর ওই সাইডে ছাগলগুলা চড়ছে, এত সুন্দর পরিবেশটা না ভালো লাগছে। আর পুকুরের পানিটাও সেই রকম। তাহলে এই পুকুর ধারে বসে গরম গরম রুটি আর এই তরকারিটা খাবো, দারুণ লাগবে। রুটি আর তরকারি নিয়ে বসে গেছি। আর এবার দেখেন কালারটা কত সুন্দর হয়েছে সবজির। এই কুমড়োর সবজিটা আমি তো রুটি দিয়ে খেতে খাচ্ছি, আপনারা চাইলে লুচি করতে পারেন, লুচি তারপরে ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, পরোটার সঙ্গে, যেটার সঙ্গেই খাবেন এই তরকারিটা খুবই ভালো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। এই যে, আর আপনারা ঝোলটা একটু কম বেশি করে নিতে পারেন। এবার তার সাথে রুটিটাও দেখাচ্ছি, দেখেন রুটিটাও কত সুন্দর হয়েছে, অনেকক্ষণ হয়ে গেল আমাদের কড়াই, দেখেন তো একদম নরম তুলতুলে, এই যে চালের আটার রুটির মতন একদম নরম তুলতুলে গমের আটার রুটি।
কি সুন্দর কালার, ফুটবল খেলা হবে।
অনেকের মানে শক্ত হয়ে যায়, চচ্চড় হয়ে যায়, কিচ্ছু হবে না, একদম নরম তুলতুলে।
গরম পানি দিয়ে ফেললে।
হ্যাঁ, এই যে দেখেন এক হাতে খুবই সুন্দরভাবে এই যে ছিঁড়ে যাচ্ছে। সবজি তরকারিটা যেমন হয়েছে তার সাথে রুটিটাও খুবই সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে। আশা করছি আজকের এই দুটো রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমি যেভাবে রুটিটা বানিয়ে রেখেছি আপনারা ওইভাবে বানিয়ে দেখবেন, একদম নরম তুলতুলে হয়ে থাকবে, সহজে শক্ত হবে না।
এই তরকারিতে কুমড়ো দেওয়া আছে বলে মিষ্টি লাগছে খেতে।
মিষ্টি কুমড়ো নামই তো।